আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে যে কালকে একটা ঘটনা ঘটে গেল আর্ট কলেজে, যেখানে আর্ট কলেজের একটা মূর্তি ওনারা তৈরি করেছেন, যারা আর্টিস্টরা ছিল। ওই মূর্তিটা দেখে অনেকেই কমেন্ট করলো যে মূর্তিটা এরকম হয়েছে কেন, ওরকম হয়েছে কেন, নগ্ন হয়ে গেছে, কামদেবী হয়ে গেছে, হ্যাঁ, ডিজাইনটা দেখে। বাট কিন্তু যারা বলেছেন এই কথাটা যে এরকম হওয়া ঠিক হয়নি, নেক্সট জেনারেশন কী শিখবে এটা থেকে, হ্যাঁ, একদম সঠিক, আমি এটা এগ্রি করি, কী শিখবে এটা থেকে। অনেক মুসলিম ভাইরাও আছে যে কমেন্ট করেছে, এই নিয়ে হিন্দু ধর্ম, এই নিয়ে হিন্দু ধর্মের শিক্ষা, অনেকেই কমেন্ট করেছে, আমিও দেখেছি। বাট যে আর্টিস্টে করেছে, ওই আর্টিস্টের থিঙ্কিংটা অন্যরকম ছিল। এটাকে আমি, ওর আর্টিস্টটাকে আমি খারাপ বলতে পারি না। ওর থিঙ্কিং খারাপ মাইন্ড নিয়ে করেছে, হিন্দু ধর্মটাকে নিচে দেখানোর জন্য করেছে, এরকম না। এমন আমরা অনেক মূর্তি দেখতে পাই, যারা আর্ট লাইনে আছে ওরা জানতে পারবে, যারা আর্ট লাইনে নেই ওরা জানবে না। আর আমাদের ত্রিপুরার আরেকটা পয়েন্ট, মুখ্য পয়েন্ট, আমাদের ত্রিপুরাতে বিশেষ করে আর্টের বিষয়ে অনেকেরই জ্ঞান নেই, আর্টের বিষয়ে অনেকেরই জ্ঞান নেই। আপনি বলুন, হ্যাঁ, আপনাকে আমরা একটা সিম্পল একটা আপনাকে প্রশ্ন, মানে কোশ্চেন করছি, বলুন তো, আমি 100%-এর মধ্যে 80%ই বলতে পারবে না যে একজন আর্টিস্টের নাম, পেইন্টারের নাম বলার জন্য। কিন্তু যারা গানের স্কেলও বুঝে না, যারা ডান্সে কোনো স্টেপও পারে না, ওদেরকে গিয়ে বলুন যে একজন সিঙ্গারের নাম, অরিজিৎ সিং, লতা মঙ্গেশকর, আরও এটসেট্রা অনেকে আছে, ডান্সারের নাম বলে দেবে সাথে সাথে, মাইকেল জ্যাকসন, রঘুদেবা, হ্যাঁ, এটসেট্রা অনেক আছে, বলে দেবে। কিন্তু একটা আর্টিস্টের নাম, একটা পেইন্টারের নাম কেউ বলতে পারে না। আমাদের কলকাতার বিখ্যাত যামিনী রয়, ওনার নামও কেউ জানেই না। অনেক আছে কম জানে, কিন্তু 80% মানুষই জানে না। পিকাসো, দা ভিঞ্চি, ওদের নাম কেউই জানে না। তো কথাটা হচ্ছে ওটাই, জ্ঞানের অভাব, যেটাকে বলতে গেলে জ্ঞানটা নেই মানুষের মধ্যে, এটাই হচ্ছে। আর আর্টিস্টকেও এটার মধ্যে আমি খারাপ বলতে পারি না যে না, কারণ দেখা যায় যে অনেক জায়গাতে অনেক মিউজিয়াম এবং অনেক মূর্তি দেখতে পাওয়া যায় আদিমকাল থেকে আগে, যে ডিজাইনগুলো এরকমই ছিল।
হ্যাঁ, কামাখ্যা গেলে দেখা যায়, যে মেয়েদের পিরিয়ড নিয়ে, হ্যাঁ, পিরিয়ড যে হয়, মাসিক যেটা হয়, হ্যাঁ, ব্লাড বেরোয়, এটা নিয়েও একটা মূর্তি আছে। নগ্ন মূর্তিও দেখা যায়, হ্যাঁ, ওটা তখনকার হিস্ট্রিতে দেখলে দেখা যাবে, হিস্ট্রিটা পড়লে। বাট যারা এসে বলেছে যে এটা হওয়াটা ঠিক হয়নি, হ্যাঁ, একদম খারাপ হয়েছে, কি নেক্সট জেনারেশন শিখবে, এটাও এগ্রি করি, কারণ হ্যাঁ, এটা এখনও মানুষরা জানে না। বিষয়টা ওদেরও দোষ না, বিষয়টা আর্টিস্টেরও কোনো দোষ নেই, এটা ভুলবশত না, কোনো ব্যতিক্রমও না, এটা জ্ঞানের অভাব, সবটাই জ্ঞানের অভাবে হয়েছে। হ্যাঁ, আর আমি মনে করি যে প্রত্যেকটা মানুষকেই আর্টের বিষয়ে জ্ঞানটা কম, আরও জ্ঞানটা বাড়ানো দরকার। আর আর্টিস্টকেও এই জিনিসটা ভাবা দরকার ছিল, কিন্তু কেন জানি না আর্টিস্টে ভাবিনি যে ত্রিপুরার মানুষ বা আদার মানুষ বেশিরভাগ না, যে এটার জ্ঞানটা কম, তো আমাদের সেটা ভেবেই মানে মূর্তিটা বানানো দরকার ছিল যে মানুষজন কি বলবে। যখন একটা ফিল্ম হয়, ফিল্মটাকে যখন বানানো হয়, যখন আমরা আর্টিস্টরা যখন কোনো একটা কিছু তৈরি করি বা কিছু একটা যখন বলতে গেলে ক্রিয়েট করি, ক্রিয়েটিভিটি লাগে, তখন চারিদিকের যে মানুষগুলি, আমাদের যে চারিদিকের মানুষ বা আশেপাশে যে মানুষ থাকে, ওদের থিঙ্কিংটা নিয়েও ভেবে আর্টিস্টের মূর্তিটা তৈরি করা দরকার ছিল। এটাও আমি বলছি আর্টিস্টকে, যে আর্টিস্টই তৈরি করেছে, দরকার ছিল। মানে এখানে মানুষরা এগুলি বুঝবে না, অনেকেই বুঝবে না, ঠিক না? আর এখন এটা কলিযুগ, কলিযুগ চলছে। আর হিন্দু মুসলিমের মধ্যে তো একটা লড়াই চলেই যাচ্ছে সব সময় থেকে। কে কাকে নিচু দেখাবে, কে কাকে সব সময় কমতিটা বের করে আনবে, ওটাই মানুষের কাম। হ্যাঁ, হিন্দু মুসলিমের যে জিনিসটা চলছে, রাম মন্দির নিয়েও অনেক কথা বলা হয়, কথা বলেছে, এটা আরেকটা বিষয়, এটা পার্টিগত দিকে আমি যাচ্ছি না, পলিটিক্যাল বিষয়ে আমি যাচ্ছি না। আমি ওটাই বলছি, মানুষের থিঙ্কিং, মানুষের জ্ঞানটা বাড়ানো দরকার এসব বিষয়ে, ড্রয়িং বিষয়ে। কিন্তু আর্টিস্টকেও ভাবা দরকার ছিল যে আশেপাশের মানুষদের থিঙ্কিংটা নিয়েও করা দরকার ছিল মূর্তিটা। হ্যাঁ, এটা উনি ওনার থিঙ্কিংয়ে করেছেন, হিস্ট্রিতে ছিল, আমি বলছি না এরকম নেই, ওনার থিঙ্কিংটা আমি খারাপ ভেবে, খারাপ চিন্তাতে উনি করেননি, এটাও বলছি। আর যে আর্টিস্টে করেছে ও আর্ট মানে উনি স্বীকার করেছেন ভুল হয়েছে, মানুষ মাত্রই ভুল 100 বার। তো এটা নিয়ে এত গভীরে যাওয়ার ঠিক হবে না, কিন্তু আগে ভাবা দরকার, মানে ফিউচারে কি করা যায় এটাও ভাবা দরকার।
শুধরানো দরকার সবারই, হ্যাঁ, জ্ঞানটাও থাকা দরকার আমি মনে করি। So thank you full ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার যদি কোনো কথাতে যদি কোনো কারোর আঘাত লেগে থাকে, বা আঘাত বিষয়ে আমি কাউকে আঘাত করে কথা বলিনি, যদি আঘাত লেগে থাকে কারোর, আমাকে ক্ষমা করে দেবেন। যতটুক আমার, মানে কি বলবো, যতটুকু আমি বুঝতে পেরেছি জিনিসটা, এতটুকু আমি বলেছি। আমি এখানে কাউকেই খারাপ বলছি না, কাউকেই নিচু দেখাচ্ছি না, সবাই ঠিক, সবার মধ্যে কমতি থাকে, সবার মধ্যে, সবাই আর পারফেক্ট হয় না, প্রত্যেকটা মানুষের মধ্যে কমতি থাকে, সবাই 100% কেউ পারফেক্ট হয় না। হ্যাঁ, ভুল হয়ে গেছে, ভাবা দরকার ছিল, হয়েছে, যেটা হয়েছে হয়েছে, ফিউচারে ভাবা দরকার এটা নিয়ে। Thank you.